আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি নাহিদা। মাদারীপুরে নারীদের অর্থনৈতিক স্বনির্ভরতা বৃদ্ধিতে টেইলারিং ও ড্রেস মেকিং প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। গতকাল রকেট বিড়ি প্রশিকার নিজস্ব ভবনে ৩ মাস মেয়াদী এ কর্মসূচির উদ্বোধন করা হয়। জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক বিশ্বজিৎ বৈদ্য অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় তিনি বলেন, নারীর আত্মকর্মসংস্থান নিশ্চিত করতে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ অত্যন্ত প্রয়োজনীয়। এতে সমাজে ইতিবাচক পরিবর্তন আসবে। অ্যাসেট প্রকল্পের আওতায় ২৪ জন নারী এ প্রশিক্ষণে অংশ নিয়েছে। কোর্স শেষে অংশগ্রহণকারীদের সরকারি সনদ ও সম্মানী ভাতা প্রদান করা হবে। প্রশিক্ষা ঢাকা অফিসের মাইক্রোফিন্যান্স ফিল্ড অপারেশন বিভাগের সিনিয়র সহকারী পরিচালক অ্যাডভোকেট শারমিন জাহানের সভাপতিত্বে সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনিতে মাটি পরীক্ষা করে সার দিন, অধিক ফসল ঘরে নিন এই স্লোগানকে সামনে রেখে MSTL কর্মসূচির আওতায় দিনব্যাপী কৃষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে জেলা মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের আয়োজনে উপজেলা কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে এ কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় কৃষকদের মৃত্তিকা নমুনা সংগ্রহ পদ্ধতি, সুষম সার ব্যবহার, মাটির স্বাস্থ্য সংরক্ষণ এবং ভেজাল সার চেনার উপায় সম্পর্কে প্রশিক্ষণ দেয়া হয়। উপজেলা নির্বাহী অফিসার সাইফুল আরেফিন, উপজেলা কৃষি কর্মকর্তা সুদীপ বিশ্বাস, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ইশরাত জাহান ও উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ রায়হান কবির সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গণপ্রকৌশল দিবস ও IDEB এর ৫৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শরীয়তপুরে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে গতকাল সকালে শরীয়তপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে IDB জেলা কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। IDEB জেলা শাখার সভাপতি ATM জাহিদের সভাপতিত্বে ও দপ্তর সম্পাদক ফরহাদ মিয়ার সঞ্চালনায় সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের টেকসই উন্নয়ন ও আধুনিকায়নে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ভূমিকা অনস্বীকার্য। এ সময় প্রযুক্তি নির্ভর ভবিষ্যৎ নির্মাণে গণপ্রকৌশলীদের জ্ঞান ও দক্ষতা আরও কার্যকরভাবে লাগানোর উপর গুরুত্বারোপ করা হয়।
অনিরাপদ অভিবাসন রোধে সম্ভাব্য অভিবাসীদের সচেতন ও সক্ষম করে তুলতে ফরিদপুরের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM। গতকাল দুপুরে ফরিদপুরের একটি রেস্টুরেন্টে এ সভার আয়োজন করা হয়। প্রশিক্ষণ ও স্থানীয় পর্যায়ে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির মাধ্যমে যুব সমাজকে মানব পাচার ও চোরাচালানের ঝুঁকি থেকে রক্ষা এই প্রকল্পের মূল লক্ষ্য। সিনেমা আঙিনা শিরোনামে প্রকল্পটি ফরিদপুর, মাদারীপুর ও শরীয়তপুরের ১৩টি পৌরসভার ৪৮০টি গ্রামে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করবে। ইতালি সরকারের সহায়তায় এবং বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এ প্রকল্প বাস্তবায়ন করেছে স্থানীয় উন্নয়ন সংস্থা রাইটস যশোর। অনুষ্ঠানে IOM এর senior programme officer Amal Biswas, উন্নয়ন সংস্থা রাইটস যশোর এর নির্বাহী পরিচালক বিনয় কৃষ্ণ মল্লিক, প্রোগ্রাম পরিচালক প্রদীপ দত্ত সহ জেলায় কর্মরত বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কোটালীপাড়ায় মাদকবিরোধী অভিযানে ইয়াবাসহ রাসেল হাওলাদার নামে এক যুবককে গ্রেফতার করা হয়েছে। গতকাল গ্রেপ্তারকৃত রাসেলকে ভ্রাম্যমাণ আদালতে হাজির করা হলে কোটালীপাড়া উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুম বিল্লাহ তাকে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ২০০ টাকা অর্থদণ্ড প্রদান করেন। মাদারীপুর সদর উপজেলার সিদ্দিকখোলা এলাকায় মোটরসাইকেল ও বাইসাইকেলের মুখোমুখি সংঘর্ষে আবদুল্লাহ নামে এক যুবক নিহত হয়েছে। গতকাল বিকেলে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, আবদুল্লাহ বাইসাইকেল করে সিদ্দিকখোলা এলাকায় যাচ্ছিলেন। পথিমধ্যে বিপরীত দিক থেকে আসা একটি মোটরসাইকেল তার বাইসাইকেলকে ধাক্কা দিলে তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। লাশ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মোটরসাইকেল চালক আহত অবস্থায় পালিয়ে যায়। শরীয়তপুরের জাজিরা উপজেলায় পুকুরের পানিতে ডুবে সাদমান ইসলাম ও আবদুল্লাহ নামে দুই শিশুর মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার তাহের মল্লিককান্দি গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে বাড়ির উঠানে খেলার সময় সবার অজান্তে তারা বাড়ির পেছনের পুকুরে পড়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর স্বজনরা তাদের লাশ পুকুরে ভাসতে দেখে উদ্ধার করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।